আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো electric oven plus air fryer oven দুইটা একসাথে। যারা আপনারা ইলেকট্রিক ওভেন কেনার চিন্তা করতেছেন যে একটা ইলেকট্রিক ওভেন কিনবো, কেক, বিস্কিট, রুটি, পিৎজা, সিঙ্গারা, সমোসা, বার্গার, আস্ত মুরগি, গ্রিল, ফিশ ফ্রাই এগুলো করার জন্য, আবার চিন্তা করতেছেন যে একটা air fryer কিনবো, মানে তেল ছাড়া পৃথিবীর যে কোনো আইটেম ফ্রাই করার জন্য, ভাজাভাজি করার জন্য। তো দুইটা কিনতে গেলে মিনিমাম বাজেট করতে হবে আঠারো থেকে বিশ বাইশ হাজার টাকা। ওই দুইটা কেনার চাইতে একটা কেনা কিন্তু better, two in one option একটার মধ্যে পেয়ে যাবে। সেরকম একটা air fryer oven দেখাবো, আর এটার ব্র্যান্ডটা হবে অবশ্যই Miyako, Miyako first of your life electric air fryer oven M T eight two six R B, এটা হলো model number. Multifunction with air fryer function, মানে দুইটা ফাংশন এটার মধ্যে পাবেন। মাল্টি ফাংশন হলো যে কোনো বেকারি আইটেম, যে কোনো রেস্টুরেন্ট আইটেম করা যাবে, প্লাস air fryer ফাংশন আপনি এটার মধ্যে সুবিধা পাবেন। এটা ক্যাপাসিটি থাকবে ছাব্বিশ লিটার। দেখেন এটাতে আপনি একদম রেস্টুরেন্টে যে কেকগুলো আমরা কিনে খাই, কেক এখানে করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, আস্ত মুরগি গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন। পনেরোশোর উপরে আইটেম এই ওভেনে আপনারা করতে পারবেন। এই ধরনের একটা ওভেন যদি বাসায় থাকে, আপনাদের কখনোই আলাদা করে electric oven, gas oven, toaster oven বা পিৎজার জন্য আলাদা ওভেন, অথবা আপনার air fryer, অথবা শিক কাবাবের জন্য ওভেন, অথবা আপনার পপকর্ন করার জন্য ওভেন, মানে এরকম আলাদা আলাদা করে আট দশটা ওভেন কেনার দরকার নেই। একটার মধ্যে আপনি সব ধরনের ওভেন কাজ করতে পারবেন। পুরো ওভেনটা দেখেন, ফুল বডিটা কিন্তু ব্ল্যাক করা, কালো কালার, খুবই সুন্দর। সাইডে এরকম ভেন্টিলেটর সিস্টেম থাকবে, মানে অতিরিক্ত যখন আপনারা এটা ব্যবহার করবেন গরম হাওয়াটা বের করে দেওয়ার জন্য। যে হ্যান্ডেলটা আছে এটা হলো সম্পূর্ণ এসএস হ্যান্ডেলটা থাকবে, ডোরটা সিঙ্গেল ডোর ইউজ করা হয়েছে এখানে, খুবই ভালো মানের। মিয়াকো মানে হলো একটা ব্র্যান্ড, এই যে বডিতে খোদাই করে লেখা থাকবে মিয়াকো। তারপরে এখানে দেখেন চারটা সুইচ থাকবে, কি কাজে আসবে সুইচগুলো আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এখানে পাবেন হলো একটা টাইমার, একটা থাকবে হলো গ্রিল ফাংশনের জন্য, প্লাস হলো ভিতরে যে লাইট ফ্যান আছে এটা ইউজ করার জন্য। এখানে একটা থাকবে হলো কয়েলের জন্য। এটার ভিতরে দেখেন আপনারা দুইটা কয়েল পাবেন নিচে, দুইটা কয়েল পাবেন উপরে, প্লাস হলো air fryer সুবিধা, এরকম air fryer ফ্যান দেওয়া আছে, খালি মুখে বললে হবে না, ভিতরে air fryer সিস্টেম থাকতে হবে, যেটা গরম বাতাসের সাহায্যে আপনি যে কোনো আইটেম ফ্রাই করবে গরম বাতাসের মাধ্যমে। হলো টেম্পারেচার। তো এগুলো আপনারা কিভাবে করবেন এবং এই ওভেনটা কিভাবে ইউজ করবেন, প্লাস এটার সাথে কি কি আইটেম আপনারা পাবেন ওভেনে ব্যবহার করার জন্য, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি। যেমন এখানে একটা পাবেন হলো গ্রিল করার জন্য। আমরা সাধারণত যারা বাইরে থেকে ম্যাক্সিমাম সময় মুরগি গ্রিল কিনে খাই, এটা কিন্তু ভালো না হতে পারে, স্বাস্থ্যসম্মত না হতে পারে এবং স্বাদ না হতে পারে। আপনি বাসায় মন মতো আস্ত মুরগি গ্রিল করবেন, একদম রেস্টুরেন্টের চাইতে হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে। এরকম আপনার মুরগিটাকে যতটুকু সম্ভব মশলা মেখে এরকম দুই পাশ থেকে এটা লক করে দিবেন, এরকম এই যেগুলো লক করে দেওয়া যাবে। চাইলে আপনি দুই কেজি বড় সাইজের দিতে পারবেন, আবার ছোট যদি দেন এক কেজি মুরগি কিনে আনলে বাজার থেকে, গ্রিলের মুরগি বলা হয়, ছোট সাইজ, দুইটা এখানে ইউজ করতে পারবেন একসাথে। এই অংশটা সবসময় ওভেনের এরকম ডান দিকে আপনারা ইউজ করবেন। অবশ্যই ভিউয়ার্স আপনারা গ্রিল করার সময় এই প্যাকিং ট্রেটা নিচে দিয়ে দিবেন, তাহলে এখান থেকে মুরগি যে ঝোল চর্বি তেল আছে পড়ে যাবে নিচে। যদি এটা আপনার বাই চান্স মনে নাও থাকে কোনো অসুবিধা না, এটা হলো সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম করা, আপনি টিস্যু দিয়ে ঘষা দেবেন, সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে, আপনার দাগ পড়বে না কখনো। এটা হলো গ্রিল করার জন্য। গ্রিল করার সিস্টেমটা হলো এখানে আপনার যদি এক থেকে দেড় কেজি ওজনের মুরগি দিয়ে দেন, টাইম আপনার সর্বোচ্চ ষাট মিনিট দিয়ে দেবেন, একবারে হয়ে যাবে। এখানে তিনটা অপশন আছে, যেমন এখানে দিলে শুধুমাত্র আপনার ফ্যানটা ঘুরবে, এখানে দিলে শুধুমাত্র ভিতরে গ্রিলটা মুভিং হবে, এরকম মুরগি ঘুরে ঘুরে গ্রিল হবে। যদি আপনারা এখানে কয়েলটা ইউজ করেন তাহলে আপনারা সুবিধা পাবেন, ফ্যান ঘুরবে ভিতরে, প্লাস হলো আপনার গ্রিল অপশনটা ঘুরবে, মানে একদম পারফেক্ট গ্রিল হবে, কখনো কোনো সাইডে কাঁচা থাকবে না, নরম থাকবে না, অ্যাকুরেট ব্রাউন কালার হবে। একটা গ্রিল করবেন যদি সেটা ব্রাউন কালার না হয়, পারফেক্ট কালার না হয়, কখনো আপনার খেতে মন চাবে না। তো এই ধরনের ওভেনে গ্রিল করলে হান্ড্রেড পার্সেন্ট ব্রাউন কালার পাবেন। এটা হলো আপনার মন মতো টেম্পারেচার দিয়ে দেবেন। এখানে যেমন একশো পঞ্চাশ, দুশো, দুশো পঞ্চাশ পর্যন্ত টেম্পারেচার আছে। এটার কাজ হলো আপনার কয়েল, মানে এখানে আপনি যদি শুধু নিচ থেকে হিট দেন তাহলে কিন্তু গ্রিলটা অ্যাকুরেট হবে না। সেক্ষেত্রে আপনার উপরে হলো এটা, এই যে এটা হলো উপরের জন্য, এটা হলো নিচ থেকে টেম্পারেচার উপরে দিবে। অবশ্যই আপনারা গ্রিল করার সময় বা কেক বা যে কোনো আইটেম করার সময় ডাবল কয়েল ইউজ করবেন, তাহলে পারফেক্ট আপনারা কালারটাও পাবেন, পারফেক্ট তাপমাত্রাটা থাকবে ভিতরে। গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য এটার সাথে আপনারা পেয়ে যাবেন হলো এরকম একটা স্ট্যান্ড থাকবে, এরকম গ্রিল স্ট্যান্ডটা আপনি বের করে আনতে পারবেন। পাশাপাশি এখানে থাকবে হলো একটা বারবিকিউ করার জন্য নেট থাকবে, এটার উপরে দিয়ে আপনি যে কোনো চিকেন বা মিট যে কোনো ধরনের বারবিকিউ এটার মধ্যে করতে পারবেন। কোনো আইটেম চাইলে গরমও এটার উপর দিয়ে করতে পারবেন, তবে এটা only for electric oven, micro oven না, গরম করলে সময় একটু বেশি লাগবে। প্লাস এটা বের করার জন্য কিন্তু এই যে এটা থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা বের করার জন্য আপনারা এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন, এটা আপনার হাতে ধরার দরকার নেই, এরকম বের করতে পারবেন। এখানে আরেকটা পেয়ে যাবেন হলো বেকিং করার জন্য ট্রে। এটার মধ্যে অনেকে আপুরা আছেন, ভাবিরা আছেন, যারা বাসায় বসে পিজা অথবা কেকের বিজনেস করে থাকেন, তারা এই ধরনের ওভেন ব্যবহার করতে পারেন। সাইজটা আমি একটু বলে দিচ্ছি, এখানে সাইজটা পাবেন হলো আট বাই দশ ইঞ্চি। পিজা করার জন্য পারফেক্ট একটা সাইজ। তবে আপনার মন চাইলে পিজা করেন, কেক করেন, সাইজ অনুযায়ী ডাইস পাওয়া যায় বাজারে, আপনার ডাইস ব্যবহার করো। এটার মধ্যে কেক, বিস্কিট, পুডিং, পিজা, সিঙ্গারা, আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে, রেস্টুরেন্টের যত ধরনের খাবার আছে সব এটাতে আপনি তৈরিও করতে পারবেন, প্লাস বেকারি আইটেম এটার মধ্যে করতে পারবেন। তো এটা বের করার জন্য কিন্তু স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছে, বের করার জন্য এটা। তো ভিউয়ার্স, এতক্ষণ এটা আপনার ইলেকট্রিক ওভেনের ফাংশনটা দেখলেন যে এটাতে কিভাবে কি কি আইটেম করতে পারবেন। এখন air fryer অপশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। air fryer সুবিধা হলো গরম হিট দিয়ে আপনি যে কোনো আইটেম ফ্রাই করবেন। ধরেন আপনি মুরগিটাকে গ্রিল করবেন তেল ছাড়া, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, কারণ এটার মধ্যে air fryer ফ্যান আছে। আবার একটু দেখাই দিই, air fryer যত ধরনের air fryer পাওয়া যায় সবগুলো কিন্তু উপরে একটা হট ফ্যান থাকে যেটা গরম বাতাস দেয়। এটা সুবিধা হলো আপনি এরকম একটা এসএস স্টেনলেস স্টিল একটা বাস্কেট পাবেন। এখন এটার মধ্যে আপনার যত ইচ্ছা তেল ছাড়া খাবার খেতে চান, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এখানে যদি মন চায় যে আস্ত মুরগি দিবেন, একসাথে দুইটা জাস্ট হলো মশলা দিয়ে দিবেন, তেল দেওয়ার দরকার নেই, এখানে দিয়ে দিবেন। অতিরিক্ত বাড়তি যে তেল চর্বিগুলো থাকবে এগুলো গলে গলে এই ট্রের মধ্যে পড়ে যাবে। এটা একটু পানি দিয়ে রাখবেন আগে, পানি না দিলেও কোনো অসুবিধা নেই। এবং এটার মধ্যে কিন্তু অন্য আইটেম করতে পারবেন, যেমন এখন বাজারে কিন্তু সিঙ্গারা, সমোসা, বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, অনেক আইটেম কিন্তু আপনারা বিভিন্ন সুপার শপে পাবেন, যেটা রেডিমেড তৈরি করা থাকে। জাস্ট আপনারা বাসায় নিয়ে কেউ তেল দিয়ে ভেজে খায়, কেউ এয়ার ফ্রায়ারে ভেজে খায়। তো আপনারা এটার মধ্যে বাঁচতে পারবেন এরকম এটার মধ্যে দিয়ে যে কোনো আইটেম তেল ছাড়া ফ্রাই করতে পারবেন। এখন একটা air fryer কিনবেন, বাজেট করতে হবে সাইজ অনুযায়ী সাত থেকে দশ হাজার টাকার মধ্যে। একদম ছোট যদি কেনেন তাও পাঁচ হাজার টাকা লাগবে। তো এই ওভেনটা যদি আপনার বাসা বাড়িতে ব্যবহার করেন তাহলে আপনি কেকের কাজটা হচ্ছে, পিজার কাজ হচ্ছে, মুরগি গ্রিলের কাজ হচ্ছে, ফিশ ফ্রাইয়ের কাজ হচ্ছে। তো এটা আপনার air fryer ফাংশনটা যখন করবেন, এটার ভিতরে যাই করেন না কেন, সেট আপটা কীভাবে করবেন, সরাসরি এই জায়গায় দিয়ে দেবেন। দেখেন air fryer মানে হলো উপর থেকে হিট। একটু বুঝেন, আমি যদি air fryer ছাড়া অন্য অপশন করে এখানে আমার মন মতো যে কোনো অপশন ইউজ করতে পারবো, কিন্তু যখন শুধু air fryer মানে তেল ছাড়া যে কোনো আইটেম আপনি ভাজতেছেন, যেটাই করতেছেন আপনি মন চায়, সেটা আপনি শুধু এইখানে দিয়ে দেবেন। এই যে দেখেন এখানে আপনার air fryer চিহ্ন দেওয়া আছে, উপর থেকে আপনার হিট আসবে, অন্য কোনো দিক থেকে হিট আসবে না, সরাসরি উপর থেকে হিট আসবে। সব ধরনের আইটেম থেকে তেল চর্বি বাড়তিগুলো গলে গলে নিচে পড়ে যাবে। আর যদি ফিশ ফ্রাই করতে চান সেটা এটার মধ্যে আস্ত বড় বড় তেলাপিয়া মাছ হোক, যে কোনো মাছ হোক, এখানে আপনি একসাথে যদি মন চায় যে আমি তিনটা দিয়ে দিব, সেটাও সম্ভব। ফিশ ফ্রাই আপনারা এটার মধ্যে করতে পারবেন, প্লাস পপকর্ন ভাজতে পারবেন। মানে এরকম একটা ওভেন যদি থাকে, আপনি আলাদা করে কোনো ওভেন কেনার দরকার নেই, সব ধরনের ওভেনের কাজ এটা একটাই করবে। আর ভিউয়ার্স, এই air fryer ফাংশন ওভেনটা আপনারা পাবেন হলো ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট থাকবে, দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো ম্যানুয়াল বুক, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোনটা কোন জায়গায় সেট আপ করবেন, কোন সুইচটা কি কাজে আসবে, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট লেখা থাকবে। আর একটা জিনিস হলো, এটা হলো মিয়াকোর মধ্যে একটা ভালো ওভেন, যেটা আমরা অনেকগুলো সেল করেছি, খুবই ভালো সাড়া পেয়েছি, কখনো এটা নষ্ট হওয়ার মতো কোনো ব্যাড রেকর্ড পাইনি। তারপর এটা কোম্পানি থেকে এক বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। একটু খেয়াল করেন, মিয়াকো লিমিটেড ওয়ারেন্টি কার্ড, যেখানে স্পষ্ট উল্লেখ করা আছে one year Miyako service center, one years মানে এক বছরের জন্য। অনেকেই ম্যাক্সিমাম যারা ইউটিউবে অ্যাড করে তারা কিন্তু বলে দেয় যে এটা পাঁচ বছর সাত বছরের গ্যারান্টি, এটা কখনো সম্ভব না। দেখেন কোম্পানি দিচ্ছে ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কোনোদিনও সম্ভব না। এখন গ্যারান্টি আমি দিয়ে দিব, নেক্সট টাইম কিন্তু আপনার সাথে আমার সাথে কখনো কথা কাজে মিল থাকবে না। তো আমি যে কোনো পণ্যের অ্যাড দেওয়ার আগে চিন্তা করি এটা ওয়ারেন্টি কতটুকু অথবা গ্যারান্টি কতটুকু আছে, সঠিক জিনিসটা কাস্টমারদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। যদি এটা এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়, বিন্দু পরিমাণ টাইমার, টেম্পারেচার, ভিতরে আপনার air fryer অথবা কয়েল, লাইট, সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। তবে এটা এতটাই কোয়ালিটিফুল একটা ওভেন, একদম নিশ্চিন্তে এই ওভেন আপনি দশ বছর ব্যবহার করতে পারবেন টানা, কোনো ধরনের সমস্যা হবে না যদি নিজের মনে করে ব্যবহার করেন। কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা অটো সার্কিট ব্রেকার সিস্টেম, যদি বারবার বিদ্যুৎ আপ ডাউন করে অথবা লোডশেডিং হয় অথবা বজ্রপাত হয়, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমি Miyako air fryer ছাব্বিশ লিটার ওভেনটার প্রাইস বলে দিচ্ছি। এই ওভেনটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার আটশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। Electronics Plus বরাবরই প্রত্যেকটা পণ্য ডিসকাউন্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে থাকে, কমের মধ্যে দেওয়ার চেষ্টা করে থাকে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার ছয়শো টাকা। আট হাজার ছয়শো টাকা হলে একের ভিতর দুই, two in one option, electric oven plus air fryer কাজ হবে। এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম। যারাই নেবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী অবশ্যই আমরা পণ্যটি পাঠিয়ে দেবো। তবে ঢাকায় যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দেবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায় আপনার গ্রামগঞ্জে এই ধরনের ইলেকট্রনিক্স পণ্য ওভেন হোক, যে কোনো আইটেম আমাদের এখানে অর্ডার করলে খুব সহজে নিতে পারবেন। কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় Electronics Plus নামে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনার মনের মতো যে কোনো কুকারিজ পণ্য পছন্দ মতো নিতে পারবেন। অবশ্যই এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।